বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
সামনে
গড়বে গড়বে আল্লাহর হুকুমত, গড়বে গড়বে খেলাফতে রাশেদা, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী।
হ্যাঁ, একটি সাক্ষাৎ দিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য অনুরোধ করব অনুরোধ করব সম্মানিত এলাকাবাসী, সম্মানিত চন্দ্রগঞ্জ বাজারবাসী, আপনাদেরকে ধর্ম নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে জামাত ইসলামীকে জানার জন্য আপনাকে আমরা অনুরোধ করব। আমার কিন্তু আমার পুরাতন ভাই, সরি, ফোনে ডিস্টার্ব করো।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
ভাই, ডক্টর রেজাউল করিম ভাই চিনেননি? আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ যেন হয়।
নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে।
মামা, মামা, রেজাউল করিম ভাই আছে।
নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে।
জানাচ্ছি একটি কোরআনের সমাজ, ইসলাম ভিত্তিক সমাজ বিনির্মাণের জন্য আসুন আমরা বাংলাদেশ জামাত ইসলামীতে সম্পৃক্ত হই।
রহমের বাড়ি ধারা আসবে নামি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
আমরা আজকে সর্বস্তরের সকল মানুষের কাছে একটি দাওয়াত নিয়ে এসেছি, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ যেন হয়। এই দাওয়াত নিয়ে আমাদের সামনে উপস্থিত ভালো আছেন? হ্যাঁ, আপনাকে তো চেনা চেনাই লাগতেছে।
পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে।
ভালো আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ভালো আছেন?
পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে।
ইয়াং ম্যানদের এবং ভালো আছেন? আপনি কোথায় আছেন?
নতুন দেখা স্বপ্ন জানি।
উপস্থিত আছেন
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না।
আমরা কোরআনের সমাজ, ইনসাফ ভিত্তিক we want justice. আপনি কি মত?
জুলুমার অবিচার যাবে থামি।
ইসলাম প্রতিষ্ঠা হইলে সব ধর্মের লোকেরা শান্তি পাবে নাকি?
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
এবং আমরা কিন্তু আমাদের আমির জামাত বলছে যে আমরা কিন্তু সংখ্যালঘু দেশে আমরা মনে করি সরকার, আমরা বাংলাদেশের সবাই নাগরিক। নাম আমাদের জিজ্ঞাসা করতেছে।
লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়, লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়, অধিকার পাবে ফিরে মুক্তিকামী বাংলাদেশ জামাতে ইসলামী, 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 বাংলাদেশ জামাতে ইসলামী।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ, হাজার জুলুম বাধা উতরে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। যাদের আদর্শে নবীজি, চেতনা ইসলাম, শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিনে রাত ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল, যাদের আদর্শে নবীজি, চেতনা ইসলাম, শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিনে রাত ময়দানে কেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল, মাজলুম অসহায় মানবতার ডাকে, মাজলুম অসহায় মানবতার ডাকে, সবার আগে দেখো তাদের পাবে।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। ভয় ভীতি কারাগার ফাঁসির মঞ্চে তুলে একটু ভাবেনি যারা জীবন নিতে। ভয় ভীতি কারাগার ফাঁসির মঞ্চে তুলে একটু ভাবেনি যারা জীবন নিতে। তারা জানে না তো শাহাদাত অমিয় সুধা। কোটি প্রাণ পিপাসিত জীবন দিতে, কোটি প্রাণ পিপাসিত জীবন দিতে। তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন ছাড়া মন গড়া কারো বিধান মানে না। তিমির তুফান দেখে দেখে প্রাণের ভয়ে কবু ছেড়ে দিতে হাল তারা জানে না। তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন ছাড়া মন গড়া কারো বিধান মানে না। তিমির তুফান দেখে দেখে প্রাণের ভয়ে কবু ছেড়ে দিতে হাল তারা জানে না। তারা চায় ইনসাফ ন্যায়ের পৃথিবী, তারা চায় ইনসাফ ন্যায়ের পৃথিবী। দিন কায়েমের কথা তারাই ভাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ, হাজার জুলুম বাধা উতরে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কালেমার দাওয়াত দিয়ে যাবে। কালেমার দাওয়াত দিয়ে যাবে।
চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 রে চল রে চল চল রে চল রে চল। আমার ভাইয়ার বোনের খুনে পিচ ঢালা পতলা, স্বজন হারা শোকের মিছিল চলবে কতকাল, নিরাপদে ফিরবো ঘরে সেই অধিকার চাই। সালাম রফিক বরকতেরা আজ জেগেছে ভাই, ওরে চেতন হারা মানুষ তোরা যা, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে চেতন হারা মানুষ তোরা যা, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 রে চল রে চল চল রে চল রে চল। নতুন সকাল আনতে হবে, ডেকো না মা পিছু, দানবগুলো চোখ রাঙালে শির হবে না নিচু। তোমার কোলে ফিরবো মাগো বিজয় নিয়ে তবে, আমরা যদি না জাগে মা কেমনে সকাল হবে। ওরে বাংলাদেশের মানুষ তোরা যা, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা যা, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 চল, আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়। ওরে বাংলাদেশের মানুষ তোরা যা, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা যা, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা যা, জামাতে ইসলামী দিচ্ছে ডাক।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ, হাজার জুলুম বাধা উতরে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। যাদের আদর্শে নবীজি চেতনা ইসলাম, শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিনে রাত ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল, যাদের আদর্শে নবীজি চেতনা ইসলাম, শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিনে রাত ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল, মাজলুম অসহায় মানবতার ডাকে, মাজলুম অসহায় মানবতার ডাকে, সবার আগে দেখো তাদের পাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। ভয় ভীতি কারাগার ফাঁসির মঞ্চে তুলে একটু ভাবেনি যারা জীবন নিতে, ভয় ভীতি কারাগার ফাঁসির মঞ্চে তুলে একটু ভাবেনি যারা জীবন নিতে, তারা জানে না তো শাহাদাত অমিয় সুধা। কোটি প্রাণ পিপাসিত জীবন দিতে, কোটি প্রাণ পিপাসিত জীবন দিতে, তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন ছাড়া মন গড়া কারো বিধান মানে না।
তিমির তুফান দেখে দেখে প্রাণের ভয়ে কভু ছেড়ে দিতে হাল তারা জানে না, তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন ছাড়া মন গড়া কারো বিধান মানে না। তিমির তুফান দেখে দেখে প্রাণের ভয়ে কবু ছেড়ে দিতে হাল তারা জানে না। তারা চায় ইনসাফ ন্যায়ের পৃথিবী, তারা চায় ইনসাফ ন্যায়ের পৃথিবী, দিন কায়েমের কথা তারাই ভাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ, হাজার জুলুম বাধা উতরে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কালেমার দাওয়াত দিয়ে যাবে। কালেমার দাওয়াত দিয়ে যাবে।
মানে আমরা সবাই ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ হই। আজকে ডক্টর রেজাউল করিম ভাইয়ের একটি দাওয়াত যে আমরা একটি সুন্দর সমাজ বিনির্মাণের জন্য আজকে আমরা বাংলাদেশ জামাত ইসলামীতে সম্পৃক্ত হই। সম্মানিত চন্দ্রগঞ্জ বাজারবাসী, চুয়ান্নটি বছর বাংলাদেশ বিভিন্ন দল মত এবং বিভিন্ন মত রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য যদি আমরা চাই তাহলে আমরা আপনাদের
আমার ঘরেও যাই ঘুরে আইছে।
আপনাদের কাছে এবার লক্ষ্মীপুর সদর তিন আসনে জামাত বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। আজকে সকল বর্ণের মানুষের সমর্থন সেজন্য দরকার। এজন্য আমাদের দাওয়াতি গণসংযোগ, এই দাওয়াতি গণসংযোগের নেতৃত্ব দিচ্ছেন লক্ষ্মীপুর সদর তিন আসনের জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব ডাক্তার রেজাউল করিম। জামাত জনাব ডাক্তার জামাত ইসলামের বিভিন্ন পাঠ্যপুস্তক আপনাকে সরবরাহ করবে। আজকে আমাদের যে পরিচিতি রয়েছে, পরিচিতির মাধ্যমে আমি আমাদের দলের সংক্ষিপ্তভাবে।
একটি দাওয়াত নিয়ে এসেছি, আগামী বাংলাদেশ কোরআনের বাংলাদেশ যেন হয়, এই দাওয়াত নিয়ে আমাদের সামনে একটি সহযোগী সদস্য ফরম রয়েছে, সেখানে নাম এবং মোবাইল নাম্বার লিখে দেওয়ার মাধ্যমে আমরা আপনাদেরকে পরবর্তীতে আমাদের যে উপকরণ নিয়ে আসি। আমরা হৃদয় চন্দ্র উপজেলাবাসী বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত দেওয়ার জন্য আমরা এসেছি। আমাদের সাথে আছেন লক্ষ্মীপুর সদর তিন আসনে জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব ডক্টর রেজাউল করিম। আজকে আমরা সকল মানুষদেরকে একটি দাওয়াত দিচ্ছি, সেটি হলো একটি কোরআনের সমাজ বিনির্মাণের জন্য, একটি সুন্দর সমাজ বিনির্মাণের জন্য, একটি ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের জন্য আজকে সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জামাত ইসলামীতে সম্পৃক্ত হই। আমরা আজকে সর্বস্তরের সকল মানুষের কাছে একটি দাওয়াত নিয়ে এসেছি।